বড় শিরিক কয় প্রকার? চার প্রকার। এক নাম্বার শিরকুদ দাওয়া। এক নাম্বার বলেন কি? শিরকুদ দাওয়া, আল্লাহ তাআলাকে ডাকার ক্ষেত্রে, আল্লাহ তাআলাকে আহ্বান করার ক্ষেত্রে শিরিক করা। সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়ষট্টি, আল্লাহ বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ বলেন, মানুষ যখন নৌযানে আরোহণ করে, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন, বান্দা যখন নৌযানে আরোহণ করে তখন একনিষ্ঠ হয়ে আল্লাহ তাআলাকে ডাকে। যখন আল্লাহ তাআলা তাকে নিরাপদ স্থলে পাড়ে পৌঁছায় দেয়, ইযা হুম ইউশরিকুন, সাথে সাথে আল্লাহ তাআলার সাথে শিরিক করে বসে। বলবেন কেমনে আল্লাহ তাআলার সাথে শিরিক করে? বরিশাল থেকে লঞ্চে উঠছে ঢাকায় যাওয়ার জন্য। লঞ্চ যখন একদম সাগরের মাঝ পথে গেছে, প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে। এত ঝড়, এত বৃষ্টি, মনে হয় লঞ্চ এখনই ডুবে যাবে। সব যারা হিন্দু আছে, মুসলমান আছে, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে সব আল্লাহ তাআলাকে ডাকতেছে, ওগো আল্লাহ, আজকে যদি তুমি না বাঁচাও তাহলে আর কেউ বাঁচাইতে পারবে না। আজকে একমাত্র তুমি রক্ষা করার মালিক। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে এই ঝড়ের কবল থেকে বাঁচাও। এইভাবে বান্দা আল্লাহ তাআলাকে ডাকতেছে, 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 ডাকতে ডাকতে আল্লাহ তাআলা বান্দার উপর অনুগ্রহ কইরা যখন তাকে পারে পৌঁছাই দিছে, পারে পৌঁছানোর সাথে সাথে ওই বান্দা আল্লাহ তাআলার সাথে শিরিক কইরা বইছে। বলবেন কেমনে শিরিক করছে? যখনই আল্লাহ তাআলা তাকে নিরাপদে পারে পৌঁছাই নিছে, সাথে সাথে ওই ব্যক্তি বইলা উঠছে যে আজকের লঞ্চের চালক খুব ভালো ছিল, যদি লঞ্চের চালক ভালো না থাকতো তাহলে আমরা কেউ বাঁচতে পারতাম না। সন্তান এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ যাবৎ জ্বর হয়েছে, সন্তানের জ্বর সারে না। বিভিন্ন ডাক্তার দেখাইতেছে, এরপরেও জ্বর সারে না। এইটাকে হাট নিয়ে গেছে, ভালো ডাক্তার সব থেকে যে তার কাছে নিয়ে গেছে, এরপরও জ্বর সারে না। ভাঙ্গাতে নিয়ে গেছে, এরপরও জ্বর সারে না। ফরিদপুরে নিছে, এরপরও জ্বর সারে না। বড় বড় ডাক্তার দেখাইতেছে, জ্বর সারে না। এক মাস, দুই মাস, তিন মাস, তিন মাস যাবৎ সন্তান অসুস্থ। এরপর আল্লাহ তাআলার কাছে এর মধ্যে তো কান্নাকাটি করতেছে, আল্লাহ সন্তানটাকে ভিক্ষা দিয়ে দাও, দরকার হয় আমার জীবনটা নিয়ে যাও, এরপরও সন্তানটা দিয়ে দাও।
তিন মাস পর এই সন্তানকে নিয়ে ঢাকা মেডিকেলে গেছে। ঢাকা মেডিকেলে যাওয়ার পর মুজাফফর নামক এক ডাক্তারকে দেখাইছে। মুজাফফর নামক ডাক্তারকে দেখানোর পর তার কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে যখন ওষুধ খাইছে, এক সপ্তাহ পর তার ওষুধ সাইরে গেছে। এই ব্যক্তি কিন্তু কিছুদিন আগে আল্লাহ তাআলার কাছে বারবার ডাকতেছিল আর বলতেছিল, ওগো আল্লাহ, সন্তানটাকে ভিক্ষা দাও, সন্তানটাকে ভিক্ষা দাও। ওষুধ কিন্তু খাওয়াইতেছিল, এরপরও সারে নাই। যে আল্লাহ তাআলা অনুগ্রহ কইরা সন্তানটাকে সুস্থ করে দিছে, সাথে সাথে আল্লাহ তাআলার সাথে শিরিক কইরা বইছে। বলবেন কেমনে শিরিক করছে? ওই ব্যক্তি ঢাকা মেডিকেল থেকে বের হয়েই বলা শুরু কইরা দিছে, আজকে যদি মুজাফফর ডাক্তার না থাকতো তাহলে আমার সন্তান বাঁচত না। বলে এইটার নামই হলো শিরিক। তিন মাস যাবৎ কিন্তু ঠিকই আল্লাহর কাছে কাঁদছে যে আল্লাহ ভিক্ষা দাও, সন্তানটাকে ভিক্ষা দেয়া দাও। আল্লাহ যেই অনুগ্রহ কইরা তার সন্তানটাকে সুস্থতা দান করছে, সাথে সাথে আল্লাহ তাআলার সাথে শিরিক কইরা হয়েছে। তো এটা হলো শিরকুদ দাওয়া, আল্লাহ তাআলাকে ডাকার ক্ষেত্রে শিরিক করা। দুই নম্বর শিরকুন নিয়া, শিরকুন নিয়াতি ওয়াল ইরাদাতি ওয়াল কসদি, ইচ্ছা, সংকল্প, নিয়াতের মধ্যে শিরিক করা। সূরা হুদ আয়াত নাম্বার পনেরো ষোলো, আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। আল্লাহ বলে, দুনিয়াতে যারা দুনিয়ার চাকচিক্য কামনা করে, দুনিয়ার শোভা সৌন্দর্য কামনা করে, যারা দুনিয়া চায়, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া সম্পূর্ণ দিয়ে দিই, এতে কোনো কমতি করি না। আমি আল্লাহ তাআলা যে তারা দুনিয়া আমার কাছে চাইতেছে, এই দুনিয়া আমি তাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দেই। কিন্তু আমি আল্লাহ তাআলা তারা যে এই যে দুনিয়ার মধ্যে চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য চাইতেছে, এই জন্য তাদের জন্য উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, আল্লাহ বলেন তারপরে যে পরের জন্ম আসতেছে, তারপরে যে আখিরাতের জীবন আসতেছে, এই আখিরাতের জীবনে তাদের জন্য জাহান্নামের আগুন ছাড়া আর কিছু নাই। বলেন না নাউজুবিল্লাহ।
ইচ্ছা সংকল্প নিয়াতের মধ্যে শিরিক। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন এইটা, এই শিরিকটা অধিকাংশ মানুষ এটার মধ্যে লিপ্ত। বলবেন কেমনে? সামনে নির্বাচন আসতেছে, একজন দেখবেন কিছু কিছু নেতা আছে আসর নামাজ তিনবারও পড়বে। কি পড়বে না? পড়বে, এরকম আছে, এরকম নজির আমরা নিজের চোখে দেখেছি। পাশের এলাকায় পড়েছে, এই জায়গায় পনেরো মিনিট পরে জামাত, এই জায়গায় এসে আবার নামাজে দাঁড়াইছে মানুষকে দেখানোর জন্য। বলে কেউ যদি একদম কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাকে না দেখাইয়া শুধুমাত্র গায়রুল্লাহর সন্তুষ্টির জন্য, গায়রুল্লাহকে খুশি করার জন্য শুধুমাত্র কেবলমাত্র তার ভিতরে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির কোনো ইচ্ছাই নাই, যদি এইভাবে যদি সে নামাজ পড়ে, বলে এটার নাম হলো শিরকুন নিয়া, এটা বড় শিরিক, শিরক আকবার। আর কেউ মনে করে নামাজ শুরু করছে, নামাজ শুরু করছে আল্লাহর জন্যই শুরু করছে, তবে নামাজের মধ্যে তার একটু মানে তার পাশে যে এক লোক আছে এই লোককে দেখানো একটা উদ্দেশ্য, বলে এটার নাম হলো শিরকে আসগার, এটাকে বলা হয় রিয়া, রিয়া অহংকার। এটা লোক দেখানো আমল, এটার জন্য সে কি হবে না, বেঈমান হবে না, এটা এইটা করার কারণে সে গুনাহগার হবে, তবে এটা এটা করার কারণে এটা কইরা যদি সে মারা যায় তাহলে চিরস্থায়ী জাহান্নামী হবে না। তো এই গেল শিরকে আকবারের দুই প্রকার। শিরকে আকবারের তিন নম্বর প্রকার শিরকুত তাআহ, আনুগত্যে শিরিক করা, অর্থাৎ আল্লাহ তাআলার অবাধ্যতা করে কথিত পীর, বুজুর্গ, মাশায়েখ, নেতা, নেত্রীর গোলামি করা, এটা হচ্ছে শিরকুত আনুগত্যে শিরিক করা। আবারও বলতেছি, আল্লাহ তাআলার অবাধ্যতা করে কথিত পীর, বুজুর্গ, মাশায়েখ, নেতা, মাজার এই সমস্ত জিনিসের পূজা করার নাম হচ্ছে, আনুগত্য করার নাম হচ্ছে শিরকুত তাআহ, আনুগত্যে শিরক করা। সূরা তাওবা আয়াত নাম্বার একত্রিশ আল্লাহ বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা। আল্লাহ বলে কতেক মানুষ এরকম আছে যারা আল্লাহ তাআলার অবাধ্যতা করে, তাদের ধর্মীয় পণ্ডিত, তাদের রাহেব, এদেরকে রব বানিয়ে নিয়েছে।
অথচ আমি আল্লাহ তাআলা তাদেরকে আমি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করতে বলি নাই। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নাই। সুবহানাহু আম্মা ইউশরিকুন, তারা যে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে যে শিরিক করতেছে, তার পীরকে যে শিরিক করতেছে, তার পীরকে যে শরিক করতেছে, তার নেতাকে যে শরিক করতেছে, সে যে কোনো মাজারকে শরিক করতেছে, এই শরিকগুলো আমি আল্লাহ তাআলা, এই সমস্ত শরিকটা আমি আমি আল্লাহ তাআলা পুত পবিত্র। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত সাহাবী আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা উল্লেখ করেন। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিলাওয়াত করলেন। এই আয়াত তিলাওয়াত করার পর আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমাদের পীর বুজুর্গ, আমরা তো আমাদের রাহেবদের ইবাদত করি না, আমরা তো আল্লাহ তাআলার ইবাদত করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আদি ইবনে হাতিম, তোমাদের পীর বুজুর্গ যারা আছে এরা যদি তোমাদের জন্য কোনো কিছু হালাল করে সেটাকে হালাল হিসাবে, আর যেটাকে হারাম করে সেটাকে হারাম হিসাবে মেনে নাও কিনা? বলে হ্যাঁ মেনে নেই। বলে তাদের কথা যে তোমরা কোরআন হাদিস দিয়ে মানতেছো, কোরআন হাদিস ছাড়া যে মানতেছো, এই তাদের কথা মানাটার নামই হলো তাদের ইবাদত করা। বলে কোরআন হাদিস বাদ দিয়ে দুনিয়ার যে কোনো মানুষ আছে, সে যেই হোক, মক্কা শরীফের ইমাম হোক, কোরআন হাদিসের কোরআন হাদিস বাদ দিয়ে যদি তার কথাও শোনা হয় ইবাদতের ক্ষেত্রে বা গুণাবলীর ক্ষেত্রে, বলে এটার নাম শিরিক। শিরক একবারে চার নম্বর প্রকার, আল্লাহ তাআলাকে ভালোবাসার ক্ষেত্রে, মোহাব্বত খেলার ক্ষেত্রে শিরিক করা। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঁয়ষট্টি, আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলেন, কতক মানুষ এমন আছে যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে গায়রুল্লাহকে গায়রুল্লাহর ইবাদত করা শুরু করে দিছে। তারা এমনভাবে আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে তারা গায়রুল্লাহর এমন মোহাব্বত করা শুরু করছে, অথচ এই মোহাব্বতটা একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য যথেষ্ট ছিল, আমি আল্লাহ তাআলার জন্য দরকার ছিল। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, তবে যারা মুমিন, প্রকৃতপক্ষে মুমিন, এরা একমাত্র আমি আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসে।
তবে যারা মুমিন, এরা একমাত্র
বলেন না সুবহানাল্লাহ। এই গেল চার প্রকার শিরিক।
এই গেল চার প্রকার শিরিক।
এই চার প্রকার শিরিক, এক নম্বর শিরকুদ দাওয়া, আল্লাহ তাআলাকে ডাকার ক্ষেত্রে শিরিক করা।
এই চার প্রকার শিরিক। এক নম্বর আল্লাহ তাআলাকে ডাকার ক্ষেত্রে শিরিক করা।
দুই নম্বর শিরকুন নিয়া, নিয়তের মধ্যে শিরিক করা।
দুই নম্বর নিয়া, নিয়তের মধ্যে শিরিক করা।
তিন নম্বর শিরকুত তাআহ, আনুগত্যে শিরিক করা।
তিন নম্বর শিরিক করা।
চার নম্বর শিরকুল মাহাব্বাহ, আল্লাহ তাআলাকে ভালোবাসার ক্ষেত্রে শিরিক করা।
চার নম্বর শিরকুল মাহাব্বা, আল্লাহ তাআলাকে ভালোবাসার ক্ষেত্রে শিরিক করা।
বলে এই চার প্রকার শিরিক হলো বড় শিরিক।
এই চার প্রকার শিরিক হলো বড় শিরিক।
কোনো ব্যক্তি যদি এই শিরিক করে এবং এই শিরিক অবস্থায় মারা যায়, আল্লাহ বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
ব্যক্তি যদি এই শিরিক করে এবং এই শিরিক মারা যায়, আল্লাহ বলেন বিল্লাহ
আরে যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করলো তার জন্য জান্নাত হারাম হয়ে যায়।
জান্নাত। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করল তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।
বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শিরিক থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করেন।
আমাদের সকলকে এই শিরিক থেকে বেঁচে থাকার মতো আমিন।
বলেন না আমিন।